গাইস, আজকে এমন কিছু প্রমাণ দিব যেটা দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবো গা, ঠিক আছে? ইতালিতে আসবেন না, ফ্যামিলি নিয়ে থাকবেন না। ইতালিতে বাঙালিরা না খুব নোংরাভাবে থাকে, এক রুমে 10 জন থাকে, এক রুমে 5 জন থাকে। কেন থাকে? কেন এক রুমে 5 জন 6 জন করে থাকে? কেন ফ্যামিলি আনবেন? এটা রিক্সি ব্যাপার। আপনাদের কাছে প্রমাণ দিই, সাপোজ বুঝাই। এই যে পুরা বাসাটা, এখানে আমি থাকি, আমি একা থাকি। একা একটা মানুষ যদি থাকলে কয় বেলা খায়? আমি তো সারাদিন কামই করি, সকালে কাজ, রাইতে কাম, মাঝে মাঝে বাইরে খাই। ঘরের কয় টাকার রান্না পড়ে, কতবার আর চুলা জ্বালানো পড়ে। Wait and see and look at this, 97 euro. দেখা যায় না? 2 মাস না, 3 মাস না, কিন্তু মাত্র 1 মাস। এই যে ডেট সহ দেখাই, এদিকে ডেট থাকে। Look at this and এটা 97 ইউরো। আমি জানি না দেখা যায় নাকি, যাই হোক। গ্যাস বিল আসছে এক মাসে 97 ইউরো, বাংলার 10 থেকে 12 হাজার টাকা। ওয়েট, শুধু গ্যাস, শুধু গ্যাস। একজন মানুষ কয় বেলার খাই, আপনার আইডিয়া কইরা নেন। কেন থাকে বাঙালিরা নোংরাভাবে দেখাইতেছি, কেন থাকে বাঙালিরা নোংরাভাবে। সব এগুলা বুলেট, সব পাকারে করা। এটা কত? এক মাসের, এক মাসের। এখানে দেন মাস দেখেন, এক মাসের এখানে 95, দেখা যায় নাকি যাই না, 95। এটাও পাগারে করা আছে। হ্যাঁ, ডান, 95 ইউরো, ওকে ফাইন। এই গেল গ্যাসের, এই গেল গ্যাসের। গ্যাস ভাড়া প্রত্যেক মাসে 90 ইউরোর উপরে থাকে, 95, 97, 99, 100 এভারেজে থাকবেই, ঠিক আছে? তো আমার 10 থেকে 12 হাজার টাকা গ্যাসের পিছুই চলে যায়। পানি আছে না, লাইট আছে না, পানির বিল দেখাই, 47 ইউরো, এখানে 47 ইউরো দেখা গেছে। বাংলার প্রায় 6 থেকে 7 হাজার টাকা। কারেন্ট বিল আছে না, A to Z বিল আমি মিলে আপনার ধরাই 100, 150, ধরেন এভারেজে 200 টাকা আমার বিলের পিছে চলে যায়, 200 ইউরো। আমার কি বাসা ভাড়া আছে না? একটা মানুষ কিভাবে একা থাকবে, কিভাবে তারা 4জন 5জন মিলা থাকবে না? কারণ এই দেশে তো আমরা ভাই নিজের দেশ মনে করে থাকতেছি না, এই দেশে আসছি আমাদের ফিউচার ব্রাইট করার জন্য, টাকা ইনকাম করার জন্য, 2 টাকা রাখার জন্য, ঠিক আছে? তো 3-4 জন থাকলে বিষয়টা হচ্ছে ভাগাভাগি করে দেয়, জিনিসটা কম ইউজ হয় বা ব্যয় কম হয়। আর যারা একা থাকে বা ওয়াইফ নিয়ে থাকে, আমি তো একা থাকি এই বিল, যারা ওয়াইফ নিয়ে থাকে, ফ্যামিলি নিয়ে থাকে, তাহলে চিন্তা করেন তাদের বিল কেমন আসতে পারে।
ইতালি আসবেন, আপনি রাজকীয়ভাবে থাকবেন একা, হা, এত সহজ সব কিছু। ইতালিতে এভারেজ যে বেতন, এভারেজ বেতন আমি বইলা দিলাম, আপনারা লেখা রাখেন, কে কি বললো না বললো আমার দেখার বিষয় না, আমি আমার এক্সপিরিয়েন্স দিয়ে বইলা দিলাম, 1200 থেকে 1500 এভারেজ বেতন। কেউ যদি বলে 2000, আমার সামনে আইসা তারে দেখাইতে পারবেন যে সে প্রথম ঢুকে কি 2000 পাইছে এক্সপিরিয়েন্স ছাড়া। এভারেজ বেতন 1200 থেকে 1500। আমি যদি ধরেন 1200-1500 টাকাও কামাই, আমার ধরেন সব কিছু মিলে আমার 600-700 টাকা আমার বাসার পিছিয়ে চলে গেল, আমার থাকলো আর কি? আমার নিজের খরচ আছে না, আমার বাজার সদাই আছে না, আমার দেশে আমার পরিবার আছে না, আমার তাদেরকে দিতে হবে না? তো আমি একা কিভাবে রাজকীয়ভাবে থাকবো? রাজকীয়ভাবে সুযোগ কই? এটা তো বাস্তবতার কথা বলতেছে, আমি তেমন না স্বপ্নের ঘরের কথা বলতেছি, বাস্তবতা, এটি তো বাস্তবতা। এগুলো দেখে, এগুলো বুঝা তারপর ইতালিতে আসেন। আর যারা ভিডিও করেন না যে ওই ভুল কইছে, এই কইছে, এই কইছে, প্রমাণ দিয়ে দিলাম।